একটা জিনিস কি, মানে আমাদের কথাটা এখানেই শেষ হবে যদি উনারা এই কথাটা না ছড়ায়।
জি।
সো উনারা এখানে আমাদের যে ইস্যুটা আলটিমেটলি আমাদের বা এই আহত আমাদের যারা এখানে ভাই আছে তাদের জায়গা থেকে উচিত ছিল যে এইখানে কি হইতেছে, আনসাররা কি করতেছে। আনসাররা ভাই একটা আমার কাছে এটা হয়েছে, একটা ট্রলি তারা নিবে, ওই ট্রলিটা নেয়ার জন্য তাকে এক হাজার টাকা ওখানে জমা দিয়ে যাইতে হয়। সবার কাছে তো ইনস্ট্যান্ট এক হাজার টাকা থাকবে না, তাহলে সে ট্রলিটা পাবে না। আজকে আনসাররা তাদের গায়ে হাত তুলছে, এরকম একটা ধাক্কাধাক্কির ওই পর্যায়ে গিয়ে শেষ পর্যায়ে গিয়ে এই কাজ করছে এবং তার আইডি কার্ডটা তারা রেখে দিছে। সো এই জিনিস উচিত ছিল যে আমাদের যারা এখানে মিডিয়ার ভাই আসছে তাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরা। বাট তবে ভাই আমি একটা জিনিস বলি, আমি অবভিয়াসলি তাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে সরি বলবো। তারা তারা অলরেডি ওখানে আমাকে বলছে, আমি তারপর আমি বলবো, আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই ঠিক এই কারণেই। কারণটা হচ্ছে আমাদের ফাইটে আপনারা ছিলেন বলে ফাইটটা এই পর্যায়ে গেছে। এবং সত্যি কথা বলতে আমরা তো ওই টাইমে দেখছি যে কিভাবে আপনাদের উপরে, গাড়ি ঘোড়ার উপরে আপনাদের, আমাদের মিডিয়ার ভাই শহীদ হয়েছে, হয়েছে কি হ্যাঁ, আমাদের প্রিয় ভাই রংপুরের শহীদ হয়েছে।
মেহেদী ভাই,
তো আমাদের জায়গা থেকে জাস্ট একটা কথা, ওদের পক্ষ থেকে সরি, বাট একটা জিনিস আমরা ওদের সাথে এই চার পাঁচ মাস ধরে থেকে যেটা বুঝছি, মানে ওদের ওই মেন্টাল হেলথের জায়গাটা ওরা খুব দ্রুত রেগে যাচ্ছে, কারণ খুব স্বাভাবিকভাবে ওরা একটু ট্রমাটাইজড হয়ে আছে এবং না মানে যেটা হয় আমরা ভাই না না ভাই আমি
এখনো ব্যথা।
কথা বলতে দেন না, কথা বলতে দেন।
ভাই আপনি এদিকে আসেন ভাই, আপনি এদিকে আসেন।
ভাই এদিকে আসেন, সামনে আসেন,
আপনি আমাকে, আপনি যখন একুশে হল থেকে প্রথম বের করে, আমি সেদিন রাত বারোটার সময় আপনার ছিলাম,
আমার মনে আছে, আপনার চেহারা আমার মনে আছে। সাড়ে বারোটার সময় আপনি ছিলেন, আমার চেহারা মনে আছে।
আমার আমার উপরে যে দুজন হামলা করেছে তাদের একটু আনেন, তারা কারা আমি একটু দেখবো, এই হাসপাতালের কিনা?
হাসপাতালে
না না বাইরে না, আপনি তো ছিলেন
ভাই, সে আমার আহত ভাই।
আহতদের কেউ আহতদের কেউ
একটা জিনিস বলি ভাই, আমি না না একটা জিনিস বলি,
তাহলে তাহলে এখানে
যদি আমার আহত ভাইরা কখনো এরকম হয়, কাইন্ডলি আমি আমিও গতদিন গতকালকে এই জিনিসটা ফেস করছি যে খুব স্বাভাবিকভাবে তারা খুব দ্রুত রেগে যাচ্ছিল, তো আমিও একটু রেগে গেছিলাম একটা সময়। পরে আমার মনে হইলো যে হেলথ কন্ডিশন, মেন্টাল কন্ডিশন তাদের আর আমার সেম না, আমি তাদের সাথে সেমভাবে রিয়াক্ট করতে পারি না। ভাই একটা সিঙ্গেল বেডে পাঁচ মাস ধরে শুয়ে আছে, এটা কারাগারের চেয়ে খারাপ অবস্থা।
আমাকে মারে আমি তাও কিছুই মনে করবো না, তারা আমার ভাই, কিন্তু আমার
অন্য বাইরে যে কেউ তাকে আপনারা খুঁজে বের করেন।
বেসিক্যালি ফুলি ফাংশনাল হিউম্যান বিইং।
তবে একটা জিনিস বলি, আজকে এখানে যেটা হয়েছে,
মানে আপনি শিওর কিভাবে? মানে ওরা কি আনসার তারা কি
সাথে আসে নাই?
না আজকে
ছিল? তাহলে কিভাবে বুঝবেন হাসপাতালে?
তারা মানে বেসিক্যালি
ভাই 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 একটু এদিকে।
আহত এটা বোঝার কোনো উপায় নেই, আহত কিনা ওইটা নিয়েও আমরা
ভাই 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 কিছু আমি বলি
ভাইয়া একটু সময় দেন ভাই, একে বলার সময় দেন।
কিছু জনকে দেখে আপনি কেন বুঝবেন না জানেন, কারো ধরুন চোখে দুইটা পিলেট আছে, সে ওই চোখ দিয়ে দেখে না, কিন্তু দেখে বোঝার উপায় নেই সে আহত।
আচ্ছা তাহলে এটা ক্রস চেক করা হোক,
না সে আহত,
তাহলে এটা ক্রস চেক
সে আহত, আহত ভাইয়া।
সরাসরি লাইভ।
আহতদের কেউ দেখলে
ভাই, আমাকে তো বলতে দিতে হবে।
শরীফ।
যখন আমি দেখতেছিলাম এখানে চিল্লাচিল্লি হচ্ছিল, আমি নিজেই আসছি, এসে যেই চিল্লাচিল্লিটা করতেছে আমি তাকে টেনে নিয়ে গেছি। আমি যতদূর আমি কনফার্ম, আমি এখনই এখানে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। উনি একজন আহত, ওনার চোখে দুইটা পিলেটস তো এখন আপনারা যদি মনে করেন যে ওই ভাইকে আমি ভাইয়ের সাথে একা দেখা করে দিতে পারবো, আপনারা যদি মনে করেন এখানে আনতে, আমার মনে হয় এটা একটু অপ্রাসঙ্গিক।
ভাই উনি আহত।
ভাই ভাই দেখা করুন।
আমি চাইলে ওই ভাইকে দেখা করে দিতে পারবো। আপনি sure উনি হ্যাঁ।
এটা ভালো হবে।